কখনো কখনো মনে হয় সন্ধেবেলা একটু তেলে ভাজা হলে মন্দ লাগে না। তা আজ করে নিয়েছি ধনে পাতা আর পেঁয়াজের বড়া। ধনে পাতা পেঁয়াজের বড়া সন্ধেবেলায় চা কিংবা কফির সাথে খুবই ভালো লাগবে। তাছাড়া এক গাল হাতে মুড়ি নিয়ে নিল তো জমে যাবে। তা পেঁয়াজ ধনে পাতার এই বড়ার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব ধনে পাতা আর পেঁয়াজের বড়া। তা ধনে পাতা পেঁয়াজের বড়া করতে ধনে পাতা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে নিয়েছি। ধনে পাতা, পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমে ধনে পাতাগুলোকে একটু কুচিয়ে নেব। আপনারা ছুরি কিংবা বটির সাহায্যেও কেটে নিতে পারেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে আবার আপনাদের সামনে ফিরে এলাম। দেখুন, পেঁয়াজটা আমি একটু ডুমো ডুমো করে কেটেছি, এতে কি খেতে বেশ সুন্দর লাগে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি ভর্তি এক টেবিল চামচ বেসন, আরও এক টেবিল চামচ দিয়ে দিলাম, অর্থাৎ দু টেবিল চামচ বেসন দিলাম। দিয়ে দেব চালের গুঁড়ো। আমি একবার উপর উপর দিয়েছি এই চামচে, অর্থাৎ চা চামচের তিন চামচ চালের গুঁড়ো দিলাম। চা চামচে তিন ভাগের দু ভাগ দিলাম কালো জিরে। কালো জিরেটা আমি একটু ঘষে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দু পিঞ্চ হলুদ। এবার ভালো করে মেখে নেব। আমি এখন জলটা দেব না, আমি আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো রেখে দেব। কেননা নুনটা দেওয়াতে ধনে পাতা আর পেঁয়াজ থেকে যে লবণ জলটা বেরোবে সেই জলেতে অনেকটা মাখাটা হয়ে যাবে। জায়গাটা আমার একটু বড় নিলে ভালো হতো। ভাজার আগে যদি জলের প্রয়োজন হয় তখনই অল্প একটু জল দিয়ে মেখে নিয়ে তারপরেই ভাজতে দেব। ব্যাস, ঢাকা দিয়ে রেখে দেব। আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন জলটা বেরিয়েছে কিভাবে, পেঁয়াজ আর ধনে পাতা থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেতে সেট হয়ে গেছে মাখাটা। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। দেখুন, দিয়ে দেব বেকিং সোডা। আমি আরেকটুখানি বেসন দেবো, আরও এক টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। এবার সুন্দর হয়েছে মাখাটা। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে ছেড়ে দেব। বাকিটা আমি পরে করে নেব। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। দু পিঠ ভাজা হয়ে গেছে, এরপর একে একে তুলে নেব। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন। দেখুন, দেখে মনে হচ্ছে একটু কাঁচা আছে ভেতরটা। যে কোনো বড়া যদি দ্বিতীয়বার ভেজে নেওয়া যায় সেটা খেতে আরও ভালো হয়। আমি আর একবার ভেজে নিচ্ছি। দ্বিতীয়বারেও দু পিটি ভালো করে ভেজে নিলাম। যতটুকু তেল আছে আমি সেই তেলেতেই ভেজে নিচ্ছি, আমি আর তেল দিলাম না। আবারও উঠিয়ে নেব। দেখুন, দ্বিতীয়বারে ভেজে নেওয়ার পর কতটা ক্রিস্পি হয়ে গেছে। এবার ভাজাটা সুন্দর হয়েছে। পেঁয়াজ ধনে পাতার এই বড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।